তৃতীয় দফায় আবারও বানভাসীদের পাশে শাকিব খান। বন্যার পানি কমলেও ক্ষতিগ্রস্ত পরিবার এখনও ভালো করে দাঁড়াতে পারেনি। শাকিব খান তার প্রতিষ্ঠান রিমা হারলানের পক্ষ থেকে বন্যার সময়ে দুই দফায় সাহায্য পাঠিয়েছিলেন, কিন্তু সেসব সাহায্যের কথা নিজেও ফটোশুট করে ফেসবুকে আপলোড দেয়নি বা নিউজ করে ঢাকঢোল পিটিয়ে জানায়নি। তাই অনেকে বিশ্বাস করছিলেন না যে শাকিব খান সাহায্য পাঠিয়েছে, বরং সমালোচনা করে যাচ্ছে শাকিব খানকে নিয়ে। শাকিব খান চান না তার দানের খবর অন্যরা জানুক, তাই তিনি নীরবে নিভৃতে অনেক দান করে যান যার খবর কেউ জানে না। করোনার সময়েও শাকিব খান গোপনে দান করেছে, কোনো সেলফি তুলে ফেসবুকে পোস্ট আপলোড দেয়নি। এবারও যেহেতু সরাসরি হারলানের কর্মীবৃন্দরা সাহায্য দিতে গেছে, তাই আর গোপন থাকল না। শাকিব খান কখনোই পাবলিক সিম্প্যাথি নিতে সাহায্য করে না, সে মনুষ্যত্বের মর্যাদা বজায় রেখেই সাহায্য করে।